আলহামদুলিল্লাহ, আজ আপনারা জয়পুর সিটিতে কারবালার ময়দানে কোরআন সুন্নাহর আলোকে দ্বীন ইসলামের একটা আলোচনার মাহফিল আপনারা করেছেন এবং আপনারা বিভিন্ন জায়গায় কর্মরত অবস্থা, কাজ কাম ছেড়ে দিয়ে আপনারা সকলেই এই মাহফিলে এসে একত্রিত হয়েছে। আপনাদের এই চেষ্টাকে এবং এই সুন্দর প্রোগ্রামকে আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। নিশ্চয়ই আপনারা জানেন এই পৃথিবীতে হাজার ধর্ম আছে, যে যা ধর্ম পছন্দ, যার যেটা আস্থা তার কাছে। আমাদের ধর্মের নাম হল ইসলাম, কিন্তু কষ্ট হলো সত্য কথা, আমাদেরকে টার্গেট করা হয়। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে এই সুন্দর মাহফিল করতে গিয়ে আমাদের দ্বারা কোনো রকম বিশৃঙ্খলা না হয়, আমরাও যেন কোনো রকম ভাবে এই মাহফিলের উদ্দেশ্য ছেড়ে দিয়ে এদিক ওদিক আড্ডা দিয়ে বা কর্তৃপক্ষ যে ঘোষণা দেবে সেগুলোকে যদি আমরা মান্যতা না দিই, তাহলে আমরা নিজেরাও কিন্তু নিজেদের ধর্মের বিরুদ্ধেই দাঁড়াচ্ছি। তাই আপনারা যারা আসছেন অবশ্যই ডান দিক চেপে, আমার ডান দিক চেপে আগিয়ে আগিয়ে এসে বসবেন।